প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে গ্রামের বাড়ির চার বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন, যারা গ্রামের বাড়িতে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি একতলা বাড়ি করতে চান তাদের জন্য আজকের ভিডিও খুবই হেল্পফুল হবে। বাড়ি করতে কত টাকা খরচ যাবে, কীভাবে করলে সবচেয়ে বেশি সুন্দর যাবে, সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা হোয়াইট কালার সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটা আমরা সাজিয়েছি। এখানে সামনে অংশ অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে। ফোর্সের ডিজাইনটা আমরা খুবই সুন্দরভাবে এখানে ফোর্সের ডিজাইনটি সাজিয়েছি। এখানে উপর অংশে আমরা অনেক সুন্দর একটি রূপটালি দিয়েছি, এখানে তিনটে বিট রেখেছি। আর এখানে যে ফিলারগুলো দেখছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে। আর এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো আপনারা দেখেন, ব্যালকনির ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে এখানে বিট দেওয়া আছে, এখানে বিট দিয়েছি। এখানে ব্যালকনির মধ্যে আমরা খুবই সুন্দর করে তিনটি বিট দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিই। দর্শক বন্ধুরা, এখানে যে ব্যালকনিগুলো দেখেন, ব্যালকনিগুলো আমরা তিন চালা ব্যালকনি রেখেছি। এটার উপর অনেক সুন্দর একটি রূপটালি আমরা দিয়েছি। রূপটালিগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আর এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে। দর্শক, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনি অনেক সুন্দরভাবে গড়ে গড়ে তুলতে পারবেন। অনেক প্রবাসী বাইরে অনেক কষ্ট করে টাকা ইনকাম করে চেষ্টা করেন সুন্দর একটি আধুনিক মডেলের বাড়ি করবেন। সে বাড়িটি করার আগে অবশ্যই অবশ্যই আপনি একটি ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনি বাড়িটি করে নেবেন। আপনি আমার কাছ থেকে ড্রয়িং ডিজাইন করতে হবে এমন কিছু না, আপনি বাংলাদেশের যে কোনো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ডিজাইন করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আমাদের এখানে যে প্যারাফিট ওয়ালটি আমরা দিয়েছি, প্যারাফিট ওয়ালের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে প্যারাফিটের রুফ অংশে আমরা বিট দিয়েছি, নিচে অংশে বিট দিয়েছি। আর এখানে জানলার ডিজাইনগুলো আপনি দেখেন, জানলার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে আমরা অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে ফোর্সের ডিজাইনটা আপনারা দেখতেছেন, এটা যদি আমরা অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে এখানে যে তিনটে বিট রেখেছি আমরা, বিটের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে আসলে এখানে সাজিয়েছি। দর্শক, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা অফ অ্যাঙ্গেল থেকে দেখি, অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন, তাহলে আশা করি এখান থেকে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন এবং এখান থেকে অনেক কিছু আপনারা শিখে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যায়। আমরা বিল্ডিংটির টোটাল কালারটি আমরা হোয়াইট কালার সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটা আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, আমাদের এখানে একটি ড্যাব বিট দিয়েছি, এখানে একটি ড্যাব বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। আর যদি আমরা বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে একটি বসার স্পেস রেখেছি। আর আমরা ছাদের উপর অনেক সুন্দর করে আমরা লাইটের ডিজাইন করেছি। লাইটিংগুলো আপনারা অবশ্যই ভালো করে দেখে নেবেন। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব।
দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে চল্লিশ ফিট এবং প্রস্থ দেওয়া আছে তেত্রিশ ফিট এক ইঞ্চি। বিল্ডিংটি প্রথম প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে দশ ফিট বাই দশ ফিট। আর যদি আমরা ভিতরে প্রবেশ করি, এখানে দেওয়া আছে অনেক বড় একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে দশ ফিট পাঁচ ইঞ্চি বাই বারো ফিট। এখানে আমাদের একটি চাইল্ড বেডরুম দেওয়া আছে, চাইল্ড বেডরুম মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই বারো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট বাই তিন ফিট। দর্শক বন্ধুরা, এদিক দিয়ে আমরা একটা স্লাইডিং ডোর রেখেছি, স্লাইডিং ডোর দিয়ে আমরা যদি ভিতরে প্রবেশ করি, এখানে দেওয়া আছে অনেক বড় একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই চোদ্দো ফিট। আর এখানে আমাদের দুই স্টেপে একটি সিঁড়ি রাখা আছে, সিঁড়িটা আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়ে। দর্শক বন্ধুরা, এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে আট ফিট বাই সাত ফিট পাঁচ ইঞ্চি। আমাদের এখানে একটি গেস্ট বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই চোদ্দো ফিট। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট বাই তিন ফিট। আমাদের এখানে আমাদের একটি চাইল্ড বেড আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া চোদ্দো ফিট বাই বারো ফিট। এখানে একটি কমন টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই পাঁচ ফিট। এখানে আমাদের একটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই বারো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে সাত ফিট বাই পাঁচ ফিট। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল চারটা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, দুটি টয়লেট, একটি সিঁড়ি রুম, দুটি ব্যালকনি, একটি ফোরসের ডিজাইনের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটা আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি একতলা বাড়ি করবেন, আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের বিশেষ করে আসসালামু আলাইকুম।